অলরেডি উদয়ন সিনেমা, হ্যাঁ হুগলির উদয়ন সিনেমা কি লেভেলের কথা লিখেছে তোমরা জাস্ট ভাবো। আর আমি শুধু এই বুক মাই শোটা খুলছি আর আনন্দ পেয়ে যাচ্ছি, এই মনে হচ্ছে সাউথ হয়ে গেছে পুরো, বাংলা নয় এটা, এটা বাংলা হতে পারে না, এটা দেব শুভশ্রীর দাপট, এটা বাংলা হতেই পারে না। কলকাতার বুকে যা করছে না ভাই, কোনো ওয়াট্টু ফাট্টু পাত্তা পাচ্ছে না, হাট ভাই। যাই হোক, এবার একটা জিনিস তোমাদেরকে পরিষ্কারভাবে বলে দিই, এটা খুব সুন্দর লাগলো অ্যাকচুয়ালিতে দেখতে, এটা আমাকে অঙ্কিত পাঠালো, হাসান পাঠালো, আপডেটের পর আপডেট ভাই, ব্যাক টু ব্যাক, মানে এই চেয়ারটা থেকে আমি উঠিনি জানো তো, এখানে বসে আছি আমি টানা পরপর আপডেটের পর আপডেট দিয়ে যাচ্ছি। উদয়ন সিনেমা অফিসিয়ালি পোস্ট করে দিয়েছে এইটা, বন্ধুরা উদয়ন সিনেমা এইটা অফিসিয়ালি পোস্ট করেছে। কী লিখেছে এটা অফিসিয়ালি পোস্ট করে? লিখেছে যে উদয়ন সিনেমা ধূমকেতু দুরন্ত গতিতে ছুটছে, প্রথম 4 দিনের জন্য দুর্দান্ত অ্যাডভান্স বুকিং, 2720 20+ টিকিট ইতিমধ্যেই বুকিং উদয়ন সিনেমাতে। আপনি কবে বুকিং করছেন আপনার টিকিট? এখনই কিউআর স্ক্যান করুন অথবা অনলাইন বুক করুন, link in bio. I am Dev Adhikari, Subhashree Ganguly real and Dev entertainment ventures, KG, Daag media R trolley অনলাইনকে tag করা হয়েছে, ঠিক আছে। এটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স সঙ্গে সঙ্গে এটাকে মানে ইয়ে মেরে দিয়েছে। তো এটা একটা দারুণ বিষয়। তো প্রথম দিনে কত টাকার টিকিট বিক্রি হয়েছে দেখো, কত টাকার টিকিট বিক্রি হয়েছে ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে যে কতগুলো টিকিট বিক্রি হয়েছে। তো একটা হল, জাস্ট একটা ছোট হল, সেখানে প্রথম দিনে 14ই অগস্ট টিকিট বিক্রি হয়েছে 950টা, 15ই আগস্টে টিকিট বিক্রি হয়েছে 760টা, 16ই আগস্টে টিকিট বিক্রি হয়েছে ইতিমধ্যে, হ্যাঁ এটা বলে রাখি, ইতিমধ্যেই 410টা, এবং 17ই আগস্টে টিকিট বিক্রি হয়েছে 600টা। ভাবতে পারা যায় এরম রেসপন্স, এরম রেসপন্স ভাই, এরম রেসপন্স, ভয়ঙ্কর ব্যাপার। তো 14ই আগস্টে 950টা টিকিট, ভাবা যায়? এখন ইতিমধ্যে আরও টিকিট বিক্রি হবে, এখন তো টিকিট বিক্রি হওয়া থেমে যায়নি, ইতিমধ্যে এরম রেসপন্স অলরেডি চারিদিক থেকে, এবং এই সবকটাকে জুড়লে 2760টা টিকিট বিক্রি অলরেডি হয়ে গেছে। এবং আমরা যদি হিসাব করে দেখি 17 তারিখ অবধি এখন থেকেই টিকিট কেটে লোকে বসে আছে। তো প্রথম থেকে টিকিট পাচ্ছে না বলে এই ধরনের জিনিসপত্রও কিন্তু করছে অলরেডি লোকজন। তো এটা একটা ভয়ঙ্কর ব্যাপার অলরেডি। তাহলে নর্থ কলকাতা একটা এত বড় ধামাকা ঘটাচ্ছে, সেখানে কি যাবে দেব শুভশ্রী? জানি না ভাই, আমি বুঝতে পারছি না। রানা সরকারের লেখালেখিগুলো দেখলে মাঝে মাঝে মনে হয় আপডেটের পর আপডেট ভাই। এক্ষুনি একটা ভিডিও শ্যুট করলাম, এই আর একটা আপডেট চলে এলো। এবার এই দুটো আপডেটকে পাঞ্চ করে দিচ্ছে একসাথে। অলরেডি আমি দেখতে পেলাম নর্থ কলকাতাকে নিয়ে দারুণ একটা পোস্ট করেছে তোমার রানা সরকার। কি পোস্ট করেছে আর কি ঘটনা ঘটিয়েছে ওরা, আমি তোমাদেরকে একটুখানি দেখাই। বন্ধুরা, এই অবস্থা এখন রানা সরকার। 33 মিনিট আগে রানা সরকার এটা পোস্ট করে, লেখে যে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। সে কি তাই নাকি? প্রাণনাথ আসছে তাহলে?
চ্যালেঞ্জ, পরাঞ্জয় জলিয়ারে রোমিও, ধূমকেতু, খোকাবাবু, খোকা 420, north Kolkata fan club, Dev fan club দিয়ে সুন্দর করে এইটা সাজিয়েছে। আরে ভাই, এখন থেকেই উৎসব শুরু রে ভাই। স্টার মানে বিনোদিনী থিয়েটারের সামনে এরম একটা পোস্টার লাগিয়ে দিয়েছে এবং এত বড় বড় কাট আউট লাগিয়ে দিয়েছে, ওরা যে আর কি কী করবে আমি জানি না। Deshu fever before release of Dhumketu at Binodini theatre, Dev Subhashree Ganguly, Kaushik Ganguly fan page, fan love এটা দিয়েছে অলরেডি। রানা সরকার, সিরিয়াসলি ভাই, মানে এখানে আর টিকিটও নেই। সকালবেলা মর্নিং শো খুলে গেছে, রাত্রিবেলা শো খুলে গেছে, তারপরেও আর টিকিট নেই অলরেডি। এটা মারাত্মক ব্যাপার। লা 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 লা। We made grand trailer launch of Dhumketu. এত এইখান থেকে কিছু ছবি ওরা নিয়েছে এবং সেই ছবিগুলোকে দিয়ে ওরা অলরেডি পোস্টার বানিয়েছে অত বড় বড়, ঠিক আছে, নর্থ কলকাতা ফ্যান ক্লাব, এবং সেটাকে অলরেডি স্টার থিয়েটারের সামনে মানে সাজিয়ে দিয়েছে। ভাই এটা মুখের কথা না, চারিদিকে এই ফ্যান ক্লাব বলে, এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ, মানে সিরিয়াসলি কি করছে ভাই। সেলুট ফ্যান ক্লাবদের, salute north Kolkata fan club, salute তোমাদেরকে, ফাটিয়ে দিয়েছো। আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের ওখানে পৌঁছানো যায় যাতে। আর 12টার শোতে সবাই ঢুকবে, তোমাদের ওই হলটাতে ঢুকবে, তো 12টার শো শুরু হবে, তখন যাতে তোমাদের ওখানে ধামসা বাজে বন্ধু, এটা মানতে হবে। ওখানে যাতে ব্যান্ড পার্টি বাজে, আরেকটু পারলে আগে থেকে র্যালি শুরু করো যাতে ওখানে ধামসা বাজে, কারণ ওখানে ওই টাইমে অলরেডি ধূমকেতুর দর্শকে ঢুকবে আর তোমরাও ধামসা বাজাবে, সেলিব্রেশনটা মানে পাগলা লেভেলে হবে। দুটো পুলিশ এক্সট্রা দিতে বলো ওখানে। আমরা যদি দেখি বুক মাই শো খুলে, তাহলে 17 তারিখ অবধি বুকিং রয়েছে, ইয়েলো কার্ড রয়েছে, আমরা দেখতে পাবো। তো উদয়ন সিনেমাতে একটা ভয়ঙ্কর রেসপন্স কিন্তু অলরেডি দেবদা, না এখন শুধু দেবদা বলা যাবে না, দেবদা Subhashree, megastar and the lady superstar দুজনে একসাথে কিন্তু দেখাতে চলেছে, এটা বলাই চলে। কি রেসপন্স পাচ্ছে ভাই চারিদিকে, ভয়ঙ্কর রেসপন্স। মানে এই যে এত এত গাদা গাদা শো পেয়েছে ওয়ার 2, আমি আমার হুগলিটাও যদি খুলি, আমি হুগলিটা দেখাচ্ছি তোমাদেরকে, গাদা গাদা শো পেয়েছে ওয়ার 2, ঠিক আছে, এত গাদা গাদা শো দেওয়া হলো ওয়ার 2কে, এমা একটা টিকিটও সোল্ড আউট করতে পারছে না তো, সেভাবে তো বুকিংই করতে পারছে না, সব সবুজ তো, এ বাবা সব সবুজ। আর দেখো এখানে বুকিংটা দেখো জাস্ট, ধূমকেতুর বুকিংটা দেখো জাস্ট, তাহলে বুঝে যাবে যে ধূমকেতু কী করছে। বন্ধুরা দেখো দেখো দেখ ভাই, আলাদা লেভেলের ঝড় উঠে গেছে চারিদিকে। সে হুগলি হতে পারে, কৃষ্ণনগর হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, ইয়ে হতে পারে, বর্ধমান হতে পারে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, রায়গঞ্জ, ঠিক আছে, কোথায় বাদ দেবো, সব সারা বাংলা, সারা বাংলা, সারা বাংলা, ঠিক আছে। জমে গেছে খেলা, খেলা জমে উঠেছে ভাই। ভাই 4 দিনে 2760টা টিকিট এখনই একটা হল থেকে শুধু বিক্রি হয়ে গেছে। নেক্সট লেভেল রেসপন্স ভাই, নেক্সট লেভেল রেসপন্স। এটা সত্যি বলছি, এটা একটা অদ্ভুত অদ্ভুত লাগছে। মানে দেব শুভশ্রী জুটি কী করছে এটা, মানে সিট ছেড়ে উঠতে দিচ্ছে না, গ্রিপ করে রেখেছে পুরো একদম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।